কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগরা দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
Good morning, welcome back to my bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম হয়ে গেছে সাড়ে ছটা, আর আজকে আকাশের ওয়েদার দেখো একদম মানে শান্ত ওয়েদার আর মেঘলাযুক্ত আকাশ, তো বর্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো সারাদিনটা তো শেয়ার করব, যদি বর্ষা হয় তাহলে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন বাসন মেজে নিই, আর প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, তো বাসনটা মেজে নিই তারপরে আসছি।
তার চোখে যেন দেখলাম আজ দিনটা বড় মেঘলা, বুঝি বৃষ্টি নামবে বলল সে আমায়। কেন মেঘ সরে না রত্তি, কেন গল্প হয় না সত্যি, আমি মত্ত তারি তৈরি দোটানায় দোটানায়।
প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে আর আকাশটা আর দেখো মেঘলাযুক্ত, মেঘলা আকাশ কিন্তু আছে।
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না।
সকালের বাসি কাজ হয়ে গেছে, আর এখন করব ব্রাশ। আর আজকে সকালটা দেখো, তো এখন টাইম হয়ে গেছে ছটা সাতান্ন। তো একটা মিষ্টি সকাল, তো চারিদিকে পাখির কলরব আওয়াজ, তো সব মিলে খুব সুন্দর একটা সকাল আর মিষ্টি হাওয়া। তো আকাশ তো মেঘলা, তো কালকে বৃষ্টি, কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, ছিটে ফোটা হয়েছিল, মানে ভারী বৃষ্টি হয়নি। আর প্রচুর হাওয়া দিচ্ছে, আকাশ মেঘলা করে আছে। তো আজকে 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 সেই শনিবার, তো আজকে নাকি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো দেখা যাক কি হয়। তো এখন করব ব্রাশ। বাচ্চারা একটা দুটো করে পড়তে আসা শুরু করে দিয়েছে, মুখ ধুয়ে নিলাম আর এবার চলে যাব বাচ্চাদের পড়াতে। আর অঙ্কিতা না এখনো ঘুমিয়ে আছে। আর আমাদের পুকুরের জলটা দেখো কতটা কমে গেছে, তো ধানে জল দিয়েছে দুবার করে, তার জন্য।
ওই যে দেখতে পাচ্ছ আগে কতটা জল ছিল, একটা সাদা মতন স্পট পড়ে আছে দেখো। তো বৃষ্টি হলে জলটা একটু বেশি বেশি হয়, না হলে এই গরমের দিনে না জল কম হলে সমস্যা খুব। আর এদিকে ঘাটটা একদম পুরো বেরিয়ে গেছে। তো চলো অঙ্কিতাকে এখন তুলি, তুলে ওর জন্য একটু টিফিন করব, করে বাচ্চাদের পড়াতে চলে যাব। তো স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো বাচ্চাদের পড়িয়ে এইমাত্র ছাড়লাম, আর এখন টাইম হয়ে গেছে নটা চোদ্দো হয়ে গেছে। আর আজকে রান্না বান্নার কোনো ব্যবস্থাই নেই, তাই তো? তো কালকে ওর বাবার জন্য রান্না করেছি, কালকে দুপুরে রান্না করেছিলাম, দুপুরের জন্য ওর বাবার জন্য চাল নিয়েছি, রাতের জন্য নিয়েছি। তো কালকে হুট করে ওদের হোটেলে পার্টি ঢুকে গেছে, মানে গেস্ট ঢুকে গেছে, তার জন্য আর বাড়ি আসতে পারিনি। তো এক হাঁড়ি পান্তা, তো চলো দেখাই যে কতটা পান্তা আছে। এই দেখো কতটা পান্তা, হাঁড়ি ভর্তি। আর এদিকে দেখো সেই আলু কষার তরকারিও আটানো আছে ওইভাবে। আলু কষাটা দেখলেই কতটা আটানো আছে। তো তার জন্য সকালে আজকে রান্না করব কখন ঠিক নেই, আর অতটা পান্তা তো খাওয়া সম্ভব না আমাদের, তার জন্য ওর বাবাদের হোটেলে দিয়ে আসবো এক কেল্লি পান্তা, আর আলু ভাজা করব, আলু ভাজা দিয়ে আসবো, ওরা খেয়ে নেবে তিন চারজন। আর কিছুটা রাখবো আমার জন্য আর অঙ্কিতার জন্য। তো আজকে সকালটা পান্তা খেয়ে কাটিয়ে দেবো, আর দুপুরে রান্না হবে, তো কি রান্না হবে শেয়ার করব। তো চলো এখন আলুটা ভাজা যাক।
বাবাকে পানি দিয়ে দিয়ে আসবা।
কোম্পানিতে দিয়ে আসতে বলেছে, বাবা আসতে পারবে না, এক কেলি পান্তা আর আলু ভাজা করে দিয়ে আসতে বলেছে। তো চলো এখন আলু ভাজাটা করে নিই ঝটপট, না হলে অনেকটা দেরি হয়ে গেছে, ওরা তো আবার খাওয়া দাওয়া করবে।
আজকে তো বাড়িতে পান্তা হয়েছে, তাই বলে মা আলু ভাজছে। আজকে তো ওই খাবারটা জমে যাবে।
পান্তা খেলে কিন্তু ঘুম পাবে, ঘুম পায় পান্তা খেলে তো ঘুম পায়, তখন কি হবে?
কেন? ওই তো ওই ইয়ে বটিকাও খাই, বটিকাও তো খাই।
ঘুমিয়ে পড়বে। তাই তুমি হচ্ছে পান্তা খাবে প্রত্যেকদিন সকালে?
হ্যাঁ।
গরমের সময় না পান্তা খেলে বেশ ভালো, পেট ঠান্ডা থাকে। তাহলে তোর জন্য এবার থেকে প্রত্যেকদিন পান্তা করবো,
হুম,
ঠিক আছে? পান্তা খেতে হবে কিন্তু।
খাবো কোনে? আমার মা একে একে দেখো কতটা আলু কেটে ফেলেছে। এই দেখো কতটা আলু। আরে দেখো,
তুই আলু ভাজা দিয়ে খাবি না ওই আলুর তরকারি আটানো আছে ওই দিয়ে খাবি?
আমি আলু ভাজা দিয়ে খাবো।
আলু ভাজা।
হ্যাঁ,
গাছের থেকে কটা লঙ্কা নিয়ে আয় তো, যেতে পারবি গাছ থেকে কটা?
তো আমি চলে এসেছি এখন লঙ্কা তুলতে। দেখো দেখো তুলছি আমি।
আর কোন তুলবো এগুলো দেখো, এই দেখো এখানটা তুলছি, দেখো দুটো তুলেছি, একটা তুলছি, দেখো। তো আমি চলে যাচ্ছি এবার ঘরে। আরে দেখো আমি ভিতরে তুললাম, পড়ে গেছে, পড়ে গেছে এখানটা। তো চলো ঘরে যাওয়া যাক। কতটা লঙ্কা হলো দেখাবো তোমাদের।
তো বন্ধুরা এদিকে দেখো আমি আলু কষাটা আরেকটু আটিয়ে নিলাম, একদম টাইট করে নিয়েছি, এটা একদম টাইট করে নিলাম। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, অ্যাড করব সর্ষের তেল। আর এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এদিকে আলুটাও কেটে নিয়েছি, অ্যাড করব সর্ষের তেল।
তো ওপরে ওপরে একাদশী একটি
তো কালকে তো বিকাল বিকাল ব্লগটা এন্ড করে দিলাম। আর বিকেলে একটু টিফিন খেয়েছি, খেয়ে অঙ্কিতা তো রাত্রে ভাত খায়নি, আমিও খাইনি, তার জন্য তরকারিটা এতটা বেশি। তো চলো এখন আলুটা ভেজে নিই তাড়াতাড়ি, কারণ টাইম হয়ে গেছে, নটা উনপঞ্চাশ অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখো মশারিটা এখনও তোলা হয়নি, তো এদিকে দেখো এখনও মশারিটাও তোলা হয়নি। আর অঙ্কিতা ওদিকে ওকে বই পড়তে বলেছি, না হলে বলেছি তোকে ভাত দেবো না, তার জন্য ও বই পড়ছে এখন। সকালে উঠেছে আজকে সাড়ে আটটা নাগাদ উঠেছে ঘুম থেকে, উঠে বই পড়লো না, খেলা করে কাটিয়ে দিল। তো এখন ওকে বই পড়বে, চারটে বই পড়বে, পড়ে তারপরে ওকে ভাত হবে, না হলে ভাত দেবো না, ঠিক আছে? চলো ও পড়তে থাকুক। আর আমার এদিকে পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিয়েছি। তো কি হয়েছে, মিলিয়ে যাচ্ছ?
মেলাইছি
ঠিক আছে, আর অন্য বই করতে লাগবো, আমি আলুটা ভেজে নিই।
আমার তিনটে বার পরে।
তিনটে বই পড়া হয়েছে? এখন কিসের তিনটে বই? আমি কিন্তু প্রত্যেকটা বই পড়া ধরবো। তো অঙ্কিতা দেখো এদিকে পান্তা ভাত খেতে শুরু করে দিয়েছে। অঙ্কিতা কেমন লেগেছে? খুব সুন্দর লেগেছে। তো এবার থেকে পান্তা ভাতই খাবে? তো আলু ভাজা এখনো হয়নি, ও ভাত আর এদিকে আলু কষা নিয়ে পান্তা খেয়ে নিচ্ছে, তাই তো শোনাই? তো পান্তা ভাল লাগছে অঙ্কিতা? এবার থেকে পান্তা রাখতে হবে নাকি আমার প্রত্যেক দিন? এই গরমের সময় পান্তা খেলে ভাল লাগে বেশ, তাই তো? এটা হয়ে এসছে, নামিয়ে নেবো এবার। আর এদিকে দেখো নদীর টাটকা ফ্যাসা মাছ তো নিয়ে যাচ্ছিল এখান থেকে, তো কিনলাম দেড়শো গ্রাম। আমার মাছটা ভাজা হয়ে গেল। অঙ্কিতার বাবা এসেছিলো পান্তা খেতে, খেয়ে দিয়ে চলে যাচ্ছে। আর তো একা এসছে, মানে কতটা পান্তা বুঝতেই পারছো। তো দুপুরে আর রান্না বান্না কিচ্ছু করবো না। আর এখন একটু যাচ্ছি জামা কাপড়ের দোকান, দোকান বন্ধ, তার কারণে বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখি গাছতলায় আম ভরে আছে, তো চলো দেখাই তোমার। দেখো ছিল সব পড়ে গেল ঝড়ে, ওই সাইডে বেশি পড়েছে। তো যা আম হয়েছিল, তো আগের বছর তো সব নষ্ট হয়ে গেছিলো কুয়াশার কারণে, বোল সব কালো হয়ে গেছিলো, আম সব নষ্ট হয়ে গেছিলো। আর এবছরে যা হয়েছিল ঝড়ে সব পড়ে যাচ্ছে। এখন একটু ঝড় হলো, ঝড়ের দাপটে দেখো এই বড় বড় আমগুলো পড়ে গেল। তো আগের বছর তো সব কুয়াশায় নষ্ট করে দিয়েছিল, আম সেরকম হয়নি, আর এবছর ঝড়ে সব শেষ। তো চলো মুরগিটা ছাড়া যাক এবার। মুরগিটা না একদম ঘর থেকে বাড়াতে চায় না, তো ওকে আমি মানে তুলে তা থেকে তুলে মানে বাইরে দিই, তারপরে একটু খেয়ে টেয়ে এসে আবার বসবে সারাদিন। এই দেখো, তো স্নান করে আসলাম এইমাত্র। এবার দুপুরে লাঞ্চ করব। তো লাঞ্চে আজকে তো শুধু পান্তা আর আলু ভাজা খাবো। তো সকালের বাবা খেয়েছে, খাওয়ার পরেও এখনও দুজনের ভাত বেশি, তো তার জন্য আমি দুপুরটা পান্তার আলু ভাজা দিয়ে খেয়ে নেবো। আর অঙ্কিতা ডিম দিয়ে খাচ্ছে।
শুনে যাও তা যাচ্ছি, শুনে যাও।
কি না আমি শুনতে পারবো না। এদিকে দেখো ফ্যাসা মাছ ভাজা আছে, আর এদিকে আলু ভাজা, এদিকে দেখো পান্তা, আর এদিকে দেখো অঙ্কিতার ডিম। তো এদিকে আমার পান্তা, আলু ভাজা, এদিকে পেঁয়াজ লঙ্কা রেডি। দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। তো অনেক অনেক কষ্ট করে খেলাম। পান্তা ভাত আমি খাই না, খুবই কম, তো অনেকটা ভাত নষ্ট হয়ে যাবে তার জন্য খেলাম, তবুও নষ্ট হয়ে গেল। যা ভাত নষ্ট হয়েছে তা দুজনের ঠিকঠাক হয়ে যাবে, এতটা ভাত নষ্ট হয়েছে। তো কালকে চার কুটো চাল দিয়েছি, মানে দুপুর আর রাত্রে তো বেশি। অঙ্কিতার আমি তো রাতে খাইনি, সেই কারণে অতটা ভাত বেশি। আর দুপুরে খেয়েছি ওই যা। আর ওর বাবাও সকালে অল্প করে খেয়েছে, বেশি করে একটু খেলে তো ভাত কম থাকতো। তো কি করা যাবে এখন, যাই খেয়েছি অনেক কষ্টে, তো খেয়ে দিয়ে এখন আঙুর ফল খাচ্ছি। তো অঙ্কিতার আমি এখন ফল খাবো, খেয়ে দিয়ে ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়বো। আর আজকে ওয়েদারটা না খুব সুন্দর। আজকে শনিবার, তো আজকে কি যে হবে, তো ওয়েদার মানে খুবই খারাপ। ওদিকে দেখলেই তো নদীর ধারে কেমন ঢেউ, প্রচুর ঢেউ হচ্ছে, আর এদিকে বাতাসও বইছে প্রচুর। তো বৃষ্টি, আকাশে মেঘ ভরা, বৃষ্টি হতে পারে। তো যা হওয়ার দিনের বেলা হয়ে যায়, রাত্রে হলে না খুব ভয় লাগে। তো অনেক ঘটনা মনে পড়ে, তো অনেক ভয় লাগে এসব ঝড় বৃষ্টি আসার কথা শুনলেই। তো শেয়ার করব কোনো একটা ব্লগে যে আয়লার কথা। আয়লা তখন আমরা খুবই ছোট, আমফান বুলবুল এসবের কথা কোনো একদিন শেয়ার করব। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে। আর আজকে না কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, ফোনে ফোন অফ হয়ে যাবে। আর কত পার্সেন্টেজ চার্জ আছে দেখি, পঁচিশ পার্সেন্টেজ চার্জ তো বোঝো, এক্ষুনি ফোন অফ হয়ে যাবে করে। তো চলো বন্ধুরা, এখন আপাতত আসছি, তো ঘুম থেকে উঠে বিকালে চলে আসবো। পিছন দিক থেকে দেখো। এখন টাইম হয়ে গেছে চারটে আঠারো হয়ে গেছে। তো ওয়েদার দেখো, আকাশে মেঘযুক্ত। তো এখন চলে যাচ্ছি কলে, কারেন্ট এসছে তার জন্য আগেই চলে যাচ্ছি কলে। এখনও বিকালের কাজকর্ম হয়নি, আর একটু ঘুমিয়েছিলাম আজকে, ঘুম থেকে উঠেছি চারটে নাগাদ। সেই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি আর চারটে নাগাদ উঠেছি। তো চলো কল থেকে আসি, তারপরে কথা হচ্ছে। বাড়ি চলে আসলাম এইমাত্র, আর এখন টাইম হয়েছে চারটে পঞ্চান্ন। তো ফার্স্টে একটা গেলাম তো জল বন্ধ, তারপরে একটা গেলাম তো একদম সরু সরু করে পড়ছে। তো তারপরে আরেকটা কলে গেলাম, গিয়ে সেখানে চার পাঁচটা কলসির পরে আমার কলসি। তো চলো এখন মুরগিদের খেতে দেবো, ঘর বান্ডা ঝাড়টার দেওয়া হয়নি, তো কাজ করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। নিচে ধান নিয়ে নিলাম, মুরগিদের খেতে দেবো। চলো এই দাঁড়া দাঁড়া রে দাঁড়া, আয় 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 আয়। তো এদিকে এদের খেতে দিয়ে দিলাম। এই সব ফেলে দেয় তো ভালোই। তো একটা মুরগিদের খাবার খেতে দিলাম, আর এ সাইডে আমার মুরগিটা টেনে তুললাম, তো উঠলো না, আবার বসে গেল। তো ওর খাওয়া দাওয়া নেই, শুধু মানে যতদিন না পর্যন্ত বাচ্চা তুলছে ততদিন ওর খাওয়া দাওয়া অফ। তো মানে ঘর থেকে সেরকম বেরোই না, টেনে বের করি, আবার মানে কিছুক্ষণ পরে আবার ওই ঢুকে যায়, সারাদিনে একবারই বেরোয় ও। তো তো এখন ঘর বান্ডাগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে রান্না বসাবো সকাল সকাল। তো আকাশের পরিস্থিতি দেখো খুবই খারাপ, এ সাইডটা একটু সাদা মতন লাগছে, কিন্তু জঙ্গলের ধারটা তো একদম কালো হয়ে আছে, অন্ধকার করে আছে। চলো ঘর বান্ডা ঝাড় দিয়ে একবারে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে মানে ভাতে আলু দিয়ে দেবো, আলু দিয়ে ফ্যাসা মাছ করবো। তো চলো রান্না বান্না করি আর শেয়ার করি। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে দেখো তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, তো ভাতে দেবো আর ফ্যাসা মাছ দিয়ে রান্না করব। তো ভাতটা ফুটে গেছে, আর এদিকে দেখো আমি জিরে মরিচ বেটে নিচ্ছি, আর এদিকে কাটা হয়ে গেছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো, আর এদিকে রসুন কেটে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, কড়াইতে অ্যাড করেছি সর্ষের তেল, তো অপেক্ষা করব গরম হওয়ার জন্য। আর এদিকে তো সমস্ত রকমের মশলা কাটা, আর এদিকে ভাত থেকে আলুটা বার করে নিয়েছি। এদিকে দেখো জিরে মরিচ বেটে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা, তো লাল লাল করে ভেজে নেব। তো আমার মশলাটা হয়ে গেছে, অ্যাড করব আলু। তো এদিকে আমার আলুটা কষা হয়ে এসছে প্রায়, তো অ্যাড করব এবার জল।
করতে করতে যে কত কাজ করলাম তো ঠিক নেই। তো এদিকে তরকারিটা দেখতে পাচ্ছ ফুটছে, আর আমি রান্না করতে করতে ঘরবানটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে মুরগি তুলে দিলাম, তারপরে জিনিসপত্র তুললাম, মোটামুটি সব কাজ কমপ্লিট। তো এবার রান্নাটা মানে মাছটা দেওয়ার অপেক্ষায়, আর তারপরে সন্ধ্যাটা দেবো। আর এদিকে বাচ্চারাও পড়তে চলে আসছে একটা করে একটা দুটো করে। আর এখন সময় হয়ে গেছে ছটা এক। তো চলো রান্নাটার অপেক্ষা করছি যে কখন রান্নাটা কখন তরকারিটা হবে। এদিকে আমার তরকারিটা ফুটছে, অ্যাড করব ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো আমার তরকারিটা ফুটে গেছে, এবার দিয়ে দেব জিরে মরিচ বাটা। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর রান্না বান্না হয়ে গেছে, তো শুনতে দেবো, দিয়ে বাচ্চাদের পড়াতে যাব। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত। তো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।